বন্ধুরা, এ দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে ছটা বাজে দশ। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দেখো ঠাকুরের কাজও হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঠাকুরের কাছে প্রদীপ ধূপকাঠি জ্বলছে। সমস্ত কাজকর্ম করে নিয়েছি, যেসব কাজকর্ম করার থাকে। দেখো আমি একটা আলুর তরকারি করে নিয়েছি, দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে তরকারি করে নিয়েছি। আর দেখো ডাল, ডাল করে নিলাম। কোনো দাদাভাই কালকে রাতেরবেলা কিছু খায়নি, খুব শরীর খারাপ, কাশি, শুধু মুড়ি খেয়েছে। আর এই দেখো ভাত ফুটছে। এই হচ্ছে আজকে রান্না করা। আমার রান্না হয়ে গেল, ভাতটা উপর করলেই হয়ে যাবে। আর হচ্ছে এখন আমি একটু কী করবো বলো তো, চা করবো। চা করে তোমার দাদাভাই গিয়েছে বাথরুমে ফ্রেশ হতে, দাদাভাই ফ্রেশ হয়ে আসুক, আমি তোমার দাদাভাইকে চা দেবো, ওষুধ দেবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো। ডায়ালিসিস আছে আজকে বুধবার, আজকে ডায়ালিসিস আছে। আজকে ডায়ালিসিস হয়ে গেলে মাঝখানে আবার ধরো বৃহস্পতি শুক্র দুদিন গ্যাপ দিয়ে আবার শনিবার দিন। খুব কষ্টের গো, এ মানে আর ভালো লাগে না। তোমার দাদাভাই তো কালকে থেকে রাতের থেকে শুরু করে দিয়েছে, যাবে না, যেতে ইচ্ছে করছে না, যেতে ইচ্ছে করছে না। আর এত কাশি, এত কাশি, নেবুলাইজার দিয়েও কমছে না, নেবুলাইজার করা হচ্ছে তাতেও কমছে না। খুব সমস্যা হয়েই আছে, কী যে করবো মানে বুঝতে পারছি না। এত কাশি, এই দিনের বেলা গরম পড়ছে, রাতের বেলা ঠান্ডা লাগছে। আর সবথেকে বড় কথা ডায়ালিসিস পেশেন্টের একটা সমস্যা কী বলো তো, ওদের শরীরে তো ডায়ালিসিস করলে তো এ থাকে না, জলটা থাকে না, জলটা বেরিয়ে যায়, শুধু ব্লাড থাকে। আমাদের শরীরে যেরকম ব্লাড আর হচ্ছে জল একসাথে দুটো মিলে থাকে, ওদের তো তা থাকে না, ওদের শুধু রক্তটা থাকে দেখে ওদের এত গরম লাগে। হ্যাঁ, গরমে থাকতে পারে না, তার মধ্যে টিনের ঘর, একটু ফ্যানটাও চালায়, কষ্ট পায়। তো তার অ্যাকশান তো দেখতেই পাচ্ছ, এত কাশি, এত কাশি, কি বলবো। তোমাদেরও শুধু কষ্টের কথাই শোনাই, এই দিদিভাইয়ের জীবনটাই কষ্টের গো, শুধু কষ্টের, কেউ নেই পাশে, শুধু কষ্ট করেই চলছে। জানি না কষ্ট করে এইভাবে কতদিন চলবে, কতদিন চালাতে পারবো। তোমরা একটু পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু ফলো করে দিও গো। তোমরা যদি সবাই পাশে থাকো, দাদাভাইয়ের চিকিৎসাটা চালাতে পারবো। পয়সার অভাবে দেখো চোখটাও অপারেশন করাতে পারছি না, দুটো চোখই, একটা চোখে তো দেখতেই পায় না, আর আরেকটা চোখে একদম আবছা নার মধ্যে। কী করে চোখ দুটো নষ্ট হলো, কোথা থেকে নষ্ট হলো, তোমাদেরকে আমি একদিন সব বলবো, নেক্সট নেক্সট ব্লগে তোমাদেরকে আমি জানাবো আমার দাদাভাই চোখ দুটো কী করে নষ্ট হলো সব বলবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্তত খাওয়া দাওয়াটা ঠিক করে করো, শরীরের চেক আপটা করো। চেক আপটা খুব জরুরি, যেটা আমরা কেউই করি না, হয়তো পয়সার অভাবে করি না, কেউ গাফিলতিতে করে না, কিন্তু ওইটা দরকার আমাদের। ওইটা আমাদের একটা তিরিশ বছর ওভার হয়ে যাওয়ার পর না, ওইটা আমাদের খুবই দরকার। দেখো বাসটার কি পরিস্থিতি, দেখতে পাচ্ছ ঘর, সামনে ঝড় আসছে, কী হবে, উড়ে মুড়ে যাবে। যাই হোক, যদি উড়ে যায় তোমাদের বাড়িতেই উঠে পড়বো। রাখছি হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এই কামনাই করি। আর সবাইকে দোলের আগাম শুভেচ্ছা। সবাই আমাদের নবদ্বীপে দোলে এসো আর মায়াপুরে রং খেলো। হরে কৃষ্ণ, রাধে রাধে।